গরুর ওলান যে খেতে এত বেশি মজার আমার কখনো জানা ছিল না। আমি এই প্রথমবার গরুর ওলান রান্না করেছি কিংবা খাওয়া যায় সেটাও জানতে পেরেছি। আসলে অনেক বেশি মজার কিন্তু এই ওলানের খাবারটা। এই যে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা কতটুকু মজা হতে পারে। দেখতে কতটা ইয়ামি লাগতেছে দেখুন। আসলে যেমনটা ইয়ামি লাগতেছে তার থেকেও বেশি মজা হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এই যে প্রথমে কিন্তু আমি ওলানটা খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি চুলায় পানি সিদ্ধতে বসিয়ে দিয়েছি। সবগুলা ওলান এখন পানিতে দিয়ে দিয়েছি আমি। এটা প্রথমে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, যেহেতু ওলানের মধ্যে কিছু ময়লা থাকে, এই যে উপরে যে এই ফেনা ফেনা ময়লাগুলো উঠেছে ওগুলো একটু ক্লিন করে ফেলে দিতে হবে। প্রথমে আমি এগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আমি এগুলো ফেলে দিব আর হচ্ছে একটু ঠান্ডা হলে পরে ধুয়ে নিব। এরপরে এসেছি রান্নাতে। এই যে আমি সরিষার তেলে রান্না করব। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি। এরপরে রসুন কুচি দিয়েছি 1 টেবিল চামচ। দুইটা একটু ব্রাউন করে ভেজে নিব। সাথে দিয়েছি এলাচি, দারচিনি, লং, তেজপাতা দুই টুকরা করে। এখন আবার দিয়ে দিয়েছি বাটা হচ্ছে মশলা। এখানে পেঁয়াজ, রসুন আর আদা বাটা আছে 3 টেবিল চামচ। পেঁয়াজ, রসুন, আদা তিনটা মিলিয়েই আমি এখানে 3 টেবিল চামচ দিয়েছি। এরপরে দিয়ে দিব এখন আমি গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে যে প্রথমে দিয়েছি লবণটা তো পরিমাণ মতো দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচের গুঁড়া, একটু বেশি করে দিতে হয়। মশলাটা একটু বেশি করে দিলেই ভালো। গরম মশলা দিয়েছি 1 টেবিল চামচ, হলুদ হাফ চা চামচ। এখন দিয়ে দিব আমি হচ্ছে ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিব এখানে আমি 1 চা চামচ। পানি দিয়ে বেশ কিছু সময় কিন্তু এটা কষিয়ে নিব। এটা কষানোর উপরেই কিন্তু টেস্টটা ভালো আসে। প্রথমে আমি মশলাটা কষিয়ে একদম যখন তেলটা একটু বেশি উঠবে, খুব ভালো করে কষানো হয়ে যাবে, তখন দিয়ে দিব সেই সিদ্ধ করে ধুয়ে রাখা গরুর ওলানটা। এই যে আমি সেদ্ধ করে ধুয়ে রেখেছি। এখন এই ওলানটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে প্রথমে কিন্তু মিক্স করে নিব। কিছু সময় নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব।
এটা ভালো করে মিক্স করতে হবে। আচ্ছা, এর মধ্যে আমি বলে রাখি, আপনাদের যদি আমার রেসিপি একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিও যদি ফার্স্ট টাইম দেখে থাকেন, লাইক করবেন, কমেন্ট করবেন, খুব বেশি ভালো লাগলে একটু শেয়ার করবেন। এই যে খুব ভালো করে এটা নেড়ে চেড়ে কিছু সময় কিন্তু আমি কষিয়ে নিচ্ছি এভাবে করে। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি অফ ক্যামেরায় বেশ কিছু সময় এটা এভাবেই কষাবো, কোনো পানি ছাড়া। এই যে অল্প কিছুটা পানি বের হয়ে এসেছে, যেহেতু আমি এটা সিদ্ধ করে ফেলেছি তাই এটার মধ্যে পানি খুব বেশি নেই। তারপরেও কিন্তু আমি মিনিমাম 20 মিনিট এটা কষাবো এভাবে ঢাকনা দিয়ে। কষানোর পরে আমি যখন খুব সুন্দর করে কষানো হয়ে যাবে, এখানে দিয়ে দিব গরম পানি। গরম পানিটা আমি মোটামুটি ডুবু ডুবু করে দিব। এটা দিয়ে এটা সেদ্ধ করব মিডিয়াম হিটে বেশ কিছু সময় আমি এটা সিদ্ধ করব। যেহেতু এটা একটু রাবারি টাইপের জিনিস হয়, এটা একটু ভালো করে সিদ্ধ করতে হবে। এই যে পানিটা দেখলেন পরিমাণটা, এটা আবার আমি সিদ্ধ করে কিন্তু শুকিয়ে নিব, একদম মাখো মাখো করে ফেলবো। প্রথমে একবার পানিটা আমি একদম শুকিয়ে তারপর হচ্ছে দ্বিতীয়বার আমি ঝোলের পানি দিব। এই যে এটা কিন্তু এভাবে করে রান্না হচ্ছে, মিডিয়াম আঁচে একদম রান্না হতে হতে এটাও সিদ্ধ হয়ে যাবে, পানিটাও টেনে আসবে। তারপর হচ্ছে আমি আবার নতুন করে ঝোলের পানিটা দেব। আসলে অনেক মজার একটা খাবার, জানি না আপনারা কে কে খেয়েছেন, আমি ফার্স্ট টাইম খেয়েছি, কিন্তু অনেক বেশি মজা হয়। আশা করি আপনারা রেসিপি ট্রাই করে দেখতে পারবেন। এই যে দেখুন কি পরিমাণ সুন্দর কালারটা এসেছে, মাশাআল্লাহ। এই মুহূর্তেও মনে হচ্ছে খাওয়া যাবে। যাই হোক, আমি আবার কিছুটা পরিমাণে ঝোলের পানি দিয়ে লাস্টবার এটা রান্না করে নামিয়ে নিব। এখন খুব বেশি পানি দিতে হবে না, যেহেতু আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তাই এই পর্যায়ে খুব বেশি পানি দিব না। এইটুকু পানি দিয়ে আমি এখন নেড়ে চেড়ে মিডিয়াম হিটে লো মিডিয়ামের মাঝামাঝি করে এটা রান্না করে একটু মাখো মাখো করে নিব। আর সবার পরে আমি আরও চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব, আর একটুখানি গরম মশলা দিয়ে দিব। এই যে সবার পরে এটা দিয়ে আমি এখন আরও কিছুক্ষণ মিডিয়াম হিটে একদম রান্না করে এটা ঝোলটা একটু শুকিয়ে আসবে, যখন তেলটা উপরে ভেসে আসবে তখন এটা আমি সার্ভ করে নিব।
এই যে দেখুন, আমার রান্না কিন্তু শেষ, মাশাল্লাহ। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ইয়ামি হবে, কতটা মজার হতে পারে। আবারও বলে নিচ্ছি, রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এই যে দেখুন কতটা ইয়ামি হয়েছে, মাশাল্লাহ, দেখতে যে কত সুন্দর হয়েছে, কালারটাও একদম পারফেক্ট। এখন আমি সার্ভ করে দেখাবো আপনাদেরকে। এটা আসলে রান্না হওয়ার সাথে সাথে আমরা খেতে বসে গিয়েছিলাম, এতটা লোভনীয় লেগেছিল। এই যে আমি একটা মাটির পাত্রে সার্ভ করে নিয়েছি। তাহলে আজ এতটুকু। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।